সন্দেশখালির ঘটনার প্রতিবাদে মশাল হাতে সোমবার রাত্রে সিঙ্গুরে মিছিল করছেন হুগলির বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। সঙ্গে সঙ্গে অসংখ্য মহিলারা ঝ্যাঁটা হাতে বিক্ষোভ দেখাচ্ছেন এই মিছিলে। সিঙ্গুরের 11 নম্বর রেলগেট সংলগ্ন বিজেপির দলীয় কার্যালয় থেকে শুরু হয়েছে এই মিছিল। সিঙ্গুরের বাজার দিয়ে মিছিলটি এই মুহূর্তে যাচ্ছে। আমরা সেই ছবি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখুন সেই ছবি। সিঙ্গুর থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
চলো চলো চলো, আস্তে আস্তে টানো টানো।
জবাব তোমায় দিতে হবে।
বলছি দিদি, আজকে রাজ্যপাল গেছিলেন সন্দেশখালিতে, বারবার বাধার মুখে পড়তে হয়, স্থানীয়রা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখিয়েছে সন্দেশখালিতে।
পুরো পরিকল্পিত, তাদেরকে সেই 500-1000 টাকার লোভ দেখিয়ে তাদের স্থানীয়দের দাঁড় করিয়ে দিয়েছে। তাদেরকে টাকার লোভ দেখানো হয়েছে। এখনও আছে বাংলায় কিছু মায়েরা বোনেরা, তারা হয়তো অত্যন্ত গরিব, তাদেরকে টাকার লোভ দেখিয়ে তাদেরকে দাঁড়িয়ে করিয়ে দিয়েছে। আসল সত্য তো বেরিয়ে এসছে, ওই বাংলার মায়েদের মুখে থেকে আসল সত্য বেরিয়ে আসছে। দিনের পর দিন এক এক মহিলা, এক এক থেকে এক এক মহিলা আওয়াজ তুলছে, এক একজনের সঙ্গে এক এক রকম ঘটনা ঘটছে। তো সারা বাংলা, সারা দেশের মানুষ জেনে গেছে। আমাদের দ্রৌপদীরা আগেও ছিল, কিন্তু দ্রৌপদী এগিয়েছে, দ্রৌপদী জিতেছে। আজকেও দ্রৌপদীরাই জিতবে, আগামী দিনেও দ্রৌপদীরাই জিতবে। বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদেরকে 500 টাকার বিনিময়ে তাদের সম্মান নিয়ে সম্মানহানি করছে এবং 500 টাকার বিনিময়ে শেখ শাহজাহানের বাড়িতে পার্টি অফিসে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে তাদের ফুর্তির জন্য। লজ্জা লাগে, ধিক্কার জানাই। 2024-এর জবাব মহিলারা দেবে।
বলছি রাজ্যপাল বলেছেন যা করার করব।
অনুরোধ করছি তিনি করুক, কিন্তু বাংলার মা মহিলারা, মারা বোনেরা যেন জেগে ওঠে, বাংলার নারী শক্তি যেন জেগে ওঠে, কারণ এই বাংলার নারী শক্তি গণতন্ত্রের শেষ পর্যন্ত জয় হয়। আমাদের বিশ্বাস সন্দেশখালি যেভাবে আওয়াজ তুলেছে, পুরো বাংলা এভাবে আওয়াজ তুলবে।
শুভেন্দু অধিকারী একটা গাড়ি নিয়ে বাসে করে যাচ্ছিলেন, প্রায় 60 কিলোমিটার দূরে পুলিশ তাদেরকে আটকে দেয়। দীর্ঘক্ষণ বাসের ভেতর তারা বন্দি আছেন।
তারা তাদেরকে পুরো জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে পুলিশ। পুলিশ সব কিছু জানে, দিনের পর দিন মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, সেই থানার পুলিশ কি জানে না? তার পুলিশের বাড়িতে মা বোন নেই? আজকে সন্দেশখালিতে তারা মহিলাদের ঢুকছে, সন্দেশখালিতে হচ্ছে, কালকে তাদের বাড়িতে হতে পারে। আজকে সেই পুলিশদেরকেও ধিক্কার জানায়, অবিলম্বে আমরা শেখ শাহজাহানের মতো যারা এই ধরনের কাজ করেছে আমরা ফাঁসি চাই।
আগামীকাল তৃণমূলের প্রতিনিধি দল যাবে, অথচ তারা বলেছে যে এলাকায় 144 ধারা নেই সেখানে যাব।
144 ধারা দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। আর মহিলাদের আওয়াজ কি মুখ্যমন্ত্রীর কানে যাচ্ছে না? তিনি কি কান বন্ধ করে বসে আছেন? আর 144 ধারাতে কেন গেছেন? বেশ করবে যাবে। এখানে কোনো রাজনীতি নেই, এখানে মহিলাদের প্রাণ বাঁচানো, মহিলাদের সম্মান বাঁচানোর লড়াই চলছে।
আজকে মুখ্যমন্ত্রী ঘাটাল।